ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের এক্সাম ডেট প্রকাশ করেছে, গতকাল একটা নোটিশ জারি করেছে। সেই নোটিশ কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি, ঠিক আছে? এটা আমি ওয়েবসাইটে দেখতে পাইনি। আমি এই ওয়েবসাইটে এসেছি এবং দেখো আমি হোম পেজে এসেছি, হোম পেজে কিন্তু দেখতে পাচ্ছি না যে সতেরো তারিখে কোনো আপডেট দিয়েছে কিনা। যদি তোমরা দেখতে পাও, যদি এমনটা হয় যে আমার ইন্টারনেটে কোনো সমস্যা রয়েছে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর এছাড়াও যদি আমি নোটিশে যাই, যদি দেখি যে নোটিশে কিছু দিয়েছি কিনা, সেটাও বুঝতে পারবো। আমি নোটিশে এসেছি, দেখো নোটিশেও কিন্তু বারো তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে। তবে হ্যাঁ, এটা হতে পারে যে এমনটা হতে পারে যে গতকাল দিয়েছে তো সতেরো তারিখ, আজকে আঠারো তারিখে আপডেট হবে হয়তো, এটাও হতে পারে। কিছু কিছুক্ষণ হয়তো টাইম নাও, দশটার পর হয়তো আপডেট হয়ে যেতে পারে, আমার যেটা মনে হচ্ছে। তো তোমরা যখনই দেখতে পাবে অবশ্যই একটা কমেন্ট আমাকে পাস করিও বা একটা কমেন্ট দিয়ে দিও, তাহলে আমরা সবাই বুঝতে পারবো, ঠিক আছে? আর যেটা দিয়েছে, যেটা আমি সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ আমি দিয়েছি। এটা জানি না সত্য মিথ্যা আমি বলতে পারছি না, ঠিক আছে? যদি কোনো নতুন ইনফরমেশান পাই অবশ্যই তোমাদেরকে জানাবো।